আমাদের এই ভিডিওতে আজকে আমরা জানবো 1 টাকার কয়েকটা দামি কয়েন সম্পর্কে। দেখতে পাচ্ছেন 1950 সালের 1 টাকার কয়েন, 1950 সালের 1 টাকার কয়েন আছে, এগুলো কী দাম আছে? 1950 সালের 1 টাকা কয়েনের দাম এগুলো 150-200 টাকা প্রতি পিস বিক্রি হয়। ভালো করে দেখুন, এই দেখুন, এগুলো লোহায় চুম্বকে কিন্তু আকর্ষণ করছে। 1954 সালের 1 টাকার কয়েন, এই দেখুন 1954 সালের 1 টাকার কয়েন, এইটাও কিন্তু ভালো করে দেখুন, এস কিন্তু সিকিউরিটি এস। 1954 সালের 1 টাকার কয়েন, এগুলো কিন্তু ম্যাগনেটে ধরবে, এটাও কিন্তু দামি কয়েন। এখন এই 54 সালের দামি এগুলোর দাম 1000, 1500, 2000, 2500, 3000 টাকা প্রতি পিস বিক্রি হয় বিভিন্ন কন্ডিশন অনুযায়ী। তারপরে আমরা যেটা পাই সেটা হচ্ছে 1962 সালের 1 টাকার কয়েন। ভালো করে দেখুন, এগুলো কিন্তু যত দামি কয়েন আছে 1 টাকা সব কিন্তু চুম্বকে ধরবে, ম্যাগনেটে কিন্তু ধরবে। ভালো করে শুনুন, কিন্তু ম্যাগনেটে না ধরলে সেগুলো কিন্তু ডুপ্লিকেট হবে। এই দেখুন 1962, 1962 এবং এসগুলো কিন্তু সিকিউরিটি এস। ভালো করে দেখুন, এস কিন্তু সিকিউরিটি এস দেখাচ্ছে। এই কয়েনগুলো কিন্তু 100-150 টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয়। 1962 সালের 1 টাকার কয়েন, এটাও কিন্তু ম্যাগনেটে বা চুম্বকে ধরবে। তার কয়েনের মধ্যে সবথেকে দামি কয়েন হচ্ছে 1970 সালের বোম্বাই মিন্টের এই যে 1 টাকার কয়েন। দেখুন ভালো করে, সিকিউরিটি এস বোম্বাই মিন্টের, এটা কিন্তু ম্যাগনেটে ধরবে। কি করে বুঝবেন? আসলে ম্যাগনেটে ধরবে, ভালো করে দেখুন, এই দেখুন ম্যাগনেটে ধরছে। 1 টাকার যত কয়েন আছে সেগুলো কিন্তু ম্যাগনেটে। এই ধরনের কয়েন আপনি 5000, 8000, 10,000, 12,000, 13,000, 15,000, 16,000, 17,000 প্রতি পিস বিক্রি করতে পারেন আমার কাছে। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী 1970 সালের 1 টাকা।